গরিব মানুষ না খেয়ে মরবো, হাইটা মরবো, চিকিৎসা নিতে পারবো না, হসপিটালে আসছি, এইভাবে আমরা ঘুরবো। এই যে শরীরে দেখেন ভাইয়া কত মজা, যারা আন্দোলন করবে তারা একটু পরে ঘরে টাকা ঢুকবে, চলে যাবে। এইটা হলো আন্দোলন। আপনি দেখেন, জিজ্ঞেস করেন কতগুলা গাড়ি আটকে আছে, এয়ারপোর্ট পর্যন্ত গেছে এই জ্যাম, হাজার হাজার অ্যাম্বুলেন্স আটকে রয়েছে। রাষ্ট্র যদি কেউ থাকতো তাহলে আসতো না ভাইয়া। এই রাষ্ট্রে তো কেউ না কেউ ক্ষমতায় আছে, তার কানে কি এটা যায় না ভাইয়া? সে কি এটা দেখে না? তাহলে আমাদের এই জনগণ সারা জীবন স্বাধীনতার পর থেকে আবারও বলতেছি, এখন পর্যন্ত জনগণ হিসাবে আমরা দুর্ভোগ পোহাইছি, আবার আমরাই দুর্ভোগ পোহাবো ভাই, আর কেউ না। এয়ারপোর্ট থেকে এতটুক পর্যন্ত হাইটে আসছি, যদি রাষ্ট্রের কোনো সরকার এই দেশে থেকে থাকতো তাহলে এত জনগণের কেন দুর্ভোগ আসবে? এটা আমার জবাব দেন। আমি জানতে চাই, যদি রাষ্ট্রের জনগণ যদি সুবিধা ভোগ না করতে পারে তাহলে কিসের সরকার, কিসের রাষ্ট্র? রাষ্ট্রের যদি সরকার ব্যবস্থা থাকে, রাষ্ট্রে যদি আইনের প্রয়োগ থাকে, তাহলে আমরা জনগণ কেন দুর্ভোগ পোহাবো? এটার জবাব আমাকে দেন ভাই। আমি বাংলাদেশের স্বাধীন নাগরিক হিসাবে এটা জানতে চাই। দুর্ভোগ পোহায় জনগণ, মন্ত্রী মিনিস্টার যারা আছে এখন উপদেষ্টা, তারা এসির ভিতরে বসে রয়েছে, আমরা সাড়ে চার ঘন্টা ধরে রাস্তায় হাঁটতেছি, অ্যাম্বুলেন্স আটকে রয়েছে। ভাই আল্লাহর দোহাই লাগে, এই নিউজ যদি সরকারের কানে দিতে চান, আল্লাহর দোহাই লাগে বলেন যে দেশে, আপনারা বলেন দেশে যদি রাষ্ট্র থাকে, দেশে সরকার থাকলে আমরা এই অবস্থায় কেন, আমাদের এই দুর্ভোগ কেন? এটা আপনি আমারে বুঝান। সরকার কি জানে না এত বড় একটা রাস্তা বন্ধ, হাইওয়ে রুট বন্ধ, মানুষ দুর্ভোগ পোহাইতেছে, চিকিৎসা নিতে পারতেছে না, অসহায় শিশুরা, পঙ্গু লোকেরা হাঁটতেছে, এটা কি আপনারা দেখেন না? কোথায় গেলে, কোথায় হাত জোর করলে এই এই দুর্ভোগ থেকে বাঁচবো? কিভাবে বললে সরকার শুনবে আমাকে এটা বলেন ভাই। আপনারা মিডিয়া কর্মী, আপনাদের কাছে নিউজ থাকে সব বলেন। সরকারকে হাত জোর করে বলতেছি, আমাদের জনগণ আমাদেরকে জিম্মি অবস্থায় থেকে মুক্তি দেন, আপনারা আমাদের মুক্তি দেন।
খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।